এবার বাংলাদেশের নির্বাচন নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি একেবারে আলটিমেটাম দিলেন ডক্টর ইউনূসকে যে আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে এবং 2025 সালের ডিসেম্বরেই নির্বাচন হবে। তিনি একবার ক্লিয়ার করে বলে দিয়েছেন, তিনি তরুণ প্রজন্মকে বলেছেন যে আপনারা ডিসেম্বরে নির্বাচন হবে এটা ধরে নিয়ে আপনারা প্রস্তুতি নিতে শুরু করুন। বিএনপির একটি সমাবেশ ছিল, তারুণ্যের সমাবেশ। সেই সমাবেশে তিনি ভার্চুয়াল যোগদান করেছিলেন তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি সেখান থেকে অনলাইনে যুক্ত হয়ে এক পরিষ্কার ঘোষণা করে দিলেন যে নির্বাচন ডিসেম্বরেই হতে হবে এবং ডিসেম্বরে হবে। এটা ডক্টর ইউনূসের সরকারের জন্য আলটিমেটাম, যেটা বিএনপির সমাবেশে তিনি ভার্চুয়ালি যোগদান করে ঘোষণা দিলেন। বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্যের মাধ্যমে তিনি বাংলাদেশের জনগণ, বাংলাদেশের উপদেষ্টা ডক্টর ইউনূস সবাইকে একটা বার্তা দিয়ে দিলেন যে না, আর কোনো বাহানা ডিসেম্বর থেকে জুন এই দোলাচলে বিএনপি যাবে না, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে এবং এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন বিএনপি আদায় করে নেবে। এখন প্রশ্ন হলো যে ডক্টর ইউনূস এবং উপদেষ্টা, তারপরে ডক্টর ইউনূসের যে পার্টি এনসিপি, তারা কি 2025-এর ডিসেম্বরের মধ্যে নির্বাচন মেনে নেবে? তাদের পক্ষে এটা খুব কঠিন। ডক্টর ইউনূস এই তারেক রহমানের যখন ভার্চুয়াল ভাষণ চলছে, ভাষণ হয়েছে, সেই দিনই জাপানে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেখানেও তিনি বলেছেন একটা পর্যায়ে যে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যেই হবে। অর্থাৎ ডিসেম্বরে নির্বাচন তারা যে করবেন না, তারা একরকম দৃঢ় প্রতিজ্ঞ। আবার ডিসেম্বরেই নির্বাচন আদায় করে নেবে বিএনপি, এটাও দৃঢ় প্রতিজ্ঞ। তার মানে কি হচ্ছে, একটা সরাসরি টক্কর হতে চলেছে আগামী কয়েক মাসের মধ্যেই। কারণ এই যে উপদেষ্টা পরিষদ, তারা চায় না তাড়াতাড়ি নির্বাচন দিয়ে একটা গণতান্ত্রিক নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিতে, কারণ তাদের ক্ষমতা দীর্ঘায়িত করার বিভিন্ন রকম প্রকল্প তারা নিয়েছে, মেটিকুলাস প্ল্যান তারা নিয়েছে। আবার তারেক রহমান বলেছেন যদি এই উপদেষ্টাদের মধ্যে কেউ ক্ষমতায় থাকতে চান তাহলে তিনি উপদেষ্টা ছেড়ে দিয়ে নির্বাচনে আসুন, জনগণের কাছে যান, আপনি যদি নির্বাচিত হয়ে আসতে পারেন, সেই পরিস্থিতি হয়, আপনি তারপরে ক্ষমতায় আসুন।
কিন্তু একটা অনির্বাচিত সরকার এইভাবে দীর্ঘদিন ক্ষমতা ধরে থাকবে, এটা হতে পারে না। এখন এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা উপদেষ্টা, তাদের মধ্যে কেউ কেউ নির্বাচন করেছেন এর আগে, তারা দেখা যাচ্ছে 300 ভোটও পায়নি। তো যে মানুষটি 300 ভোটও পায়নি সেই রকম মানুষরা এই সরকারের উপদেষ্টা আছেন, তারা কি করে নির্বাচন করবে? তারা তো জানে জনগণের রায়ে তারা নির্বাচিত হতে পারবে না, তাদের জামানত থাকবে না। তারা এক অনির্বাচিত সরকার হিসেবেই যতটা পারে তারা ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চায়। এখন প্রশ্ন হলো যে তারেক রহমান বলছেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করতে হবে, মানে ডিসেম্বর বলেই নয়, সেটা অক্টোবর হতে পারে, নভেম্বর হতে পারে বা ডিসেম্বর হতে পারে। আর ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টারা বলছেন না, ডিসেম্বর থেকে জুনের মধ্যে, মানে ডিসেম্বর করবেন না তারা। এখন জুন যদি যায় তাহলে জুন পর্যন্ত, জুনে তো প্রাকৃতিক দিক থেকে ঝড় বৃষ্টি হয়, সেই সময় বড় কোনো প্রোগ্রাম কোনো দেশে, মানে বাংলাদেশের মতো দেশে যেখানে প্রাকৃতিকভাবে ঝড় বৃষ্টি হবে, সেখানে কি সম্ভব জুন মাসে সারা বাংলাদেশে 300 আসনে নির্বাচন সঠিকভাবে পরিচালনা করা? তখন আবার কোনো বাহানা হবে। অর্থাৎ এই সরকার চাইছে যে তারা যেন তেন প্রকারে যে কোনো বাহানা করে তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করতে। তবে বিএনপি যথেষ্ট ধৈর্য দেখিয়েছে নির্বাচনের ক্ষেত্রে, কারণ 21শে মে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছিলেন সেনা দরবারে এবং সেনাদের মধ্যে যে আলোচনা পর্বে, প্রশ্নোত্তর পর্বে যে সমস্ত প্রশ্ন উঠে এসেছিল যে নির্বাচন ডিসেম্বরের মধ্যে হতে হবে, 2026 সালের 1 জানুয়ারির একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিতে হবে, করিডর নিয়ে সিদ্ধান্ত নেবে একটা নির্বাচিত সরকার, বিভিন্ন রকম বক্তব্য কিন্তু সেনাপ্রধান দিয়েছিলেন, যেটা বিভিন্নভাবে বাইরে চলে আসে। তারপরে কিন্তু সরকার অনেকটা নড়বড়ে হয়ে যায়। সেই অবস্থায় তারপর যখন ডক্টর ইউনূস ডাকলেন, মানে বিভিন্ন দলের প্রতিনিধিদের, যখন তিনি পদত্যাগের নাটক করলেন নাহিদ ইসলামের মাধ্যমে, তখন সরকার এমন দুর্বল ছিল, সেই দুর্বল খুঁটিটিকে কিন্তু একটু ধাক্কা দিলেই মানে খুঁটি পড়ে যেত। তো বিএনপি তখনও কিন্তু এই সরকারটিকে বাঁচিয়ে দিল। তখন যদি বিএনপি গিয়ে বলতো যে না, নির্বাচন 24 ঘন্টার মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে, এক সপ্তাহের মধ্যে নির্বাচনের ডেট ঘোষণা করতে হবে, সেটাই কিন্তু সরকার করতে বাধ্য হতো। কারণ সেনাবাহিনী বার্তা দিয়ে দিয়েছে এবং বাংলাদেশে আওয়ামী লীগের পরে সবচাইতে বড় দল, মানে আওয়ামী লীগের পরে বিএনপি, আওয়ামী লীগ যেহেতু এই মুহূর্তে নিষিদ্ধ, তাহলে বিএনপি চাইলে, যেহেতু সেনাবাহিনীর তরফ থেকে ওটা জানিয়ে দেওয়া হয়েছে, বিএনপি চাইলে সরকার কিন্তু একবারে বাধ্য হতো নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে, নির্বাচনের দিন ঘোষণা করতে, আর না হলে এই সরকার পদত্যাগ করে কে কোন দিকে পালিয়ে যেত সেফ এক্সিস্ট নিয়ে, সেটা ঠিক ছিল না। কিন্তু বিএনপি সেখানে কিন্তু একটা প্ল্যানে ভুল করেছে, কিন্তু আর কিন্তু বিএনপি এবার ভুল করতে চাইছে না। ওই ডিসেম্বর থেকে জুন ওই ফাঁদে আর তারা পা দিতে চাইছে না। তারেক রহমান বলেছেন যে এর আগে যারা তত্ত্বাবধায়ক সরকার ছিলেন 3 মাসের মধ্যে নির্বাচন নির্বাচনের ব্যবস্থা তৈরি করেছে। কিন্তু এই সরকার 10 মাস হয়ে যাচ্ছে, 10 মাসের মধ্যেও কেন নির্বাচনের তারা ব্যবস্থা করতে পারছে না? এই সরকারের মধ্যে এমন কিছু ব্যক্তি আছেন, এমন কেউ কেউ আছেন যারা আসলে তাদের উদ্দেশ্য মানে সঠিক ক্লিয়ার হচ্ছে না, সেটাও কিন্তু তারেক রহমানের বক্তব্যে কিন্তু ফুটে উঠছে। অর্থাৎ এই যে ডিসেম্বরের নির্বাচন, তারেক রহমান বলে দিয়েছেন নির্বাচন ডিসেম্বরের মধ্যে হতে হবে এবং বলেছেন যে ডিসেম্বরেই নির্বাচন হবে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। তরুণদেরকে তার প্রস্তুতি নিতে বলেছেন। আর সরকার এখন চাইছে ডিসেম্বর থেকে জুন, তারা ডিসেম্বর ক্রস করতে গেলে সামনাসামনি যে টক্কর লাগবেই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর ডক্টর ইউনুস তিনি যে ক্ষমতা ছেড়ে সহজে চলে যাবেন এটা বিশ্বাস করা খুব মুশকিল। যদি বাধ্য হন তিনি শেষ পর্যন্ত হয়তো ক্ষমতা ছেড়ে তিনি নিজের সেফ এক্সিস্ট নিয়ে চলে যাবেন সবাইকে বিপদে ফেলে, কিন্তু একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে যাবেন তিনি ডিসেম্বরের মধ্যে, এটার সম্ভাবনা কিন্তু খুব কম। তাই লড়াই সামনাসামনি হতে চলেছে। আর কারণ কি আছে জানেন? এই যে শেখ হাসিনা বিরোধী আন্দোলনে যে সমস্ত ঘটনা ঘটেছে, 3204 জন পুলিশ মারা গিয়েছে, বহু মানুষের বাড়ি ঘর লুটপাট হয়েছে, বহু সাধারণ মানুষ মরেছে, আওয়ামী লীগ নেতাকর্মীরা মারা গিয়েছে। এই সমস্ত ঘটনা যে কোনো নির্বাচিত সরকার আসলে কিন্তু পুলিশ কিন্তু এর বিচার চাইবে এবং জনগণও এই যতই ইমডেমনিটি দেয়া হোক, মানে দায়মুক্তি দেওয়া হোক, এইসব ইমডেমনিটি থাকবে না। কারণ এই সমস্ত ক্ষেত্রে এই যে মানুষ মেরে ফেলা, সম্পত্তি পুড়িয়ে দেওয়া, ঘরবাড়ি লুটপাট করে নিয়ে, এইসব ক্ষেত্রে ইমডেমনিটি দিয়ে একটা অনির্বাচিত অসাংবিধানিক সরকার সেটা দিয়ে গেলেও হবে না। নির্বাচিত সরকার আসলেই কিন্তু এই যে যারা জাতীয় নাগরিক পার্টির নেতা, তারপরে এই যারা উপদেষ্টা, বিভিন্ন রকম যে যাদের প্রশ্রয়ে ঘটনাগুলো ঘটেছে, হিংসাত্মক ঘটনা শেখ হাসিনা বিরোধী পথ আন্দোলনের সময় পুলিশ মারা বা বিভিন্ন যে ঘটনা, তাদের সমূহ বিপদ। তাই তারা নির্বাচনের নাম শুনলেই তারা কিন্তু চিন্তিত হয়ে পড়ছেন, ভয় পেয়ে যাচ্ছেন। তাই তারা নির্বাচনকে গড়িমসি করে যেমন করে হোক দীর্ঘায়িত করতে চাইছেন। সরাসরি তারা বলতে পারছেন না যে আমরা 5 বছর 10 বছর নির্বাচন করতে দেব না, কারণ সেক্ষেত্রে সেনাবাহিনীর চাপ আছে, আন্তর্জাতিক চাপ আছে, বিএনপির চাপ আছে। তারা চারিদিক থেকে এখন নিজেদের জালে পড়ে গিয়েছে। আগামী দিনে একটা মানে এমন পরিস্থিতি হতে চলেছে, সরাসরি টক্কর শুরু হবে কিন্তু বাংলাদেশে। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন। আর ডক্টর ইউনূস কি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবেন, আপনার কি মনে হয়, নাকি দেবেন না? আর নির্বাচন হয়ে গেলে তারপরের পরিস্থিতি কোন দিকে যেতে পারে, আপনাদের মতামত জানাবেন। সবার জন্য শুভকামনা।